Hello guys, welcome to Miminto, welcome to another mini vlog. তো আজকে হচ্ছে কোজাগরি লক্ষ্মী পুজো, সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। অফকোর্স এই ভ্লগটা তো পরেই যাবে, যাই হোক। তো এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, যেহেতু এবারের পুজোটা তোমাদের পৌনে একটায় মনে হয়, মানে লগ্ন মানে কি বলে, যাই হোক লাগছে যেটাকে বলে, তো সেটা তার জন্য তাড়াহুড়োর কিছু নেই। আর এইবার সব থেকে বড় কথা হচ্ছে আমি আর মা মিলেই পুজোটা করব, তো আরোই মানে তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আস্তে করবো, যখন হয়ে যাবে আটটা ফাটটা নাগাদ আমরা পুজো করে নেবো। যেহেতু তোমার মানে ঠাকুরমশাই এলেও লক্ষ্মী পুজো যেহেতু মানে আমাদের মনে হয়েছে যে ভক্তিময় ভরে পুজোটা ঠিক মতো হয় না, তাই জন্য দরকার নেই, নিজেরাই ভক্তি করে পুজো করলেই ঠাকুরকে তৃপ্ত করা যাবে। তো যাই হোক, সব দেখাবো। এখন আমি একটু আলপনা দিতে এসেছি, তো সেটাই দেখাবো তোমাদেরকে, সবটাই শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে করে দিতে হবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখতে থাকো। না না, এইটা ঠিক আছে, তাও এইটা ঠিক আছে, এরকমই এবার বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এরকমই।
দাঁড়াও, কয়েকটা এনেছে মনে হয়, দেখি।
দেখ তাহলে ওগুলো হয়তো ছোট।
যাই হোক, করা যাবে আর।
ও, এই যে এইগুলো কে হয়েছে?
ও একটা কি লোকনাথকে পরিয়ে দিই তাহলে? আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি জল ভরিবার ছল করিয়া দেখব মরিয়া,
রসগুলো না বসে না না
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া।
বসে।
পদ্মটা কি পায়ের কাছে দেবো, হাতের কাছে?
না, ওই হাতটার কাছে দে, হাতে। হ্যাঁ, হাতের কাছে।
ওকে।
বলু সর। থাক না, ও আছে, থাক না।
আচ্ছা, মা ভোগের আয়োজন করছে। মা কি রান্না করবে?
রান্না রান্না এখন দেরি আছে।
আরে বলো তো।
লুচি লুচি আলুর দম, সিমুই, দেখি ময়দাটা আনলাম।
হ্যাঁ, আমি অনেক খেটে এসেছি, এই জন্য এখন মা করছে।
তোর এখন বেশ।
লক্ষ্মী পুজোয় যেরকম বৃষ্টি হয় আমি জানতাম না, এখন তো তাও থেমে গেছে। এখন হচ্ছে মা লুচির প্রিপারেশন নিচ্ছে। একটু হাসো। একটু কি কমিয়ে দেবো গ্যাসটা?
হ্যাঁ, যদি খুব গরম হয়ে যায় পুরোই কমিয়ে দে, পুরোই কমিয়ে দে, পুরোই কমিয়ে দে, দিয়ে আস্তে করে দে।
হ্যাঁ, গরম তো হয়ে গেছে। ওই এটাও বেশ।
ঘট বসাতে হবে তো ওখানে, ফাঁকা থাক, সব তো মুছে। পারবি?
হুম, দাও।
হ্যাঁ,
হুম,
ওই দিয়েছিস তো? হ্যাঁ, ধুনো দিয়েছিস?
না।
সব মা লক্ষ্মীকে দাও। হুম। সিঁদুরটা কোথায়? নির্মাণ এসে নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বাণী করিতেছে কাজে বিনা নিয়ে আসি বর, নারায়ণের সাক্ষাতে করিতে প্রস্থান। পাপমাতায় কেমন তোমার বিচার, চঞ্চল চপলা পায় ফিরে যাবে না। পলকে স্তর স্তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই করেছে বিনতি। সতত পুত্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেবী ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। শ্রী নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। বিদ্যাধরীগণ বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। লতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের সোনার কলসে জল ভরিয়া আনিবে। লতা রাজার দাসী বলে পরিচয় দিবে। লতার আদেশে সব জন্ম পরিচয়, লতা রাজার দাসী মোরা গুণ মহা।
খাও মাগো।